পারে, ওই নবীর জুতা মোবারকের ধুলি দিয়ে আমার চক্ষু ভালো হইছে, ভালো হইব। এইটা কেমনে সহ্য করতে পারে, কেমনে সহ্য করি, চোখই রাখবো না। ছুরির দিকে তাকায়া দেখে ধারও কমে নাই, ছুরির ইস্পাতও কমে নাই, বোতাও হয় নাই, কিন্তু কেন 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 হঠাৎ কইরা এলহাম হলো, পাগলা রে পাগলা রে পাগলা রে, তুমি যত কিছুই করো না কেন এই চোখে আমার নূরের নবীর ধুলি মুবারক, জুতা মুবারকের ধুলা মুবারক লেগেছে। ছুরি কেন, তলোয়ার কেন, সুই কেন, এই চোখের ভিতরে আর কিছুই ঢুকাইতে পারবা না। মেয়েটার বাবাই কয়, যদি তাই হয় তোমরা কি করবা না করবা জানি না, যদি তাই হয় যে ধুলি মুবারক লাগার কারণে চক্ষু নষ্ট করা যাবে না, তাইলে তো ওই নবী সত্য নবী, আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তাইলে ওই নবীর উপর আমি ঈমান আনবো, আমি মুসলমান হইয়া যাব। বউরে জিগায় তুমি কি করবা? কয় আপনি করলে আমিও মুসলমান হব। মেয়ে ছেলেরা কয় আব্বা আমি তো এই নূরের নবীরে দেখে আসছি, জীবনে এইরকম নূরের মানুষ আমি কোনোদিন দেখি না। বাকিটা রাইখে গেলাম আমার বড় ভাইয়ের জন্য। আপনারা ভাইয়ের আলোচনা শুনে আখিরে মোনাজাত দিয়ে যাবেন। আর আপনারা আমাকে পাইতে সত্যি আমি আমার মধ্যে আল্লাহ অহংকার অনেক কম দিয়েছেন, এটা কম বেশি সকলেই বুঝেন। রিয়া আল্লাহ আমাকে কম দিয়েছেন, কিন্তু আসল কথাটা না বললে আপনারা বুঝবেন না। আমাকে দাওয়াত এখন অনেক আগে দেওয়া লাগে। যেমন আগামী নভেম্বর ডিসেম্বরে, আগামী নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি 4 মাসের দাওয়াত হয়ে গেছে। এই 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 জানুয়ারি ফেব্রুয়ারি না, আগামী নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি। এই জন্য আপনারা আগে দাওয়াত দিবেন, নাইলে আমি পারবো না বাবা। এই আপনার রেখে আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, বাবা মার খেদমত করতে হবে, এটা আমার দিয়ে নামে নেবেন, বাবা মার খেদমত করবেন। মাহফিলটা তৃতীয় বৎসরিক, দুইবারই আমার ভাইয়ার আমি আইছি, গত বছর ভাই আইছিল আমি আইছিলাম, এই বছর আমি আইছি ভাই আইছি।
রাজমিস্ত্রি কর না, রাজমিস্ত্রির ভরসা আগুনের 10 লেগে 10 মিনিট।
1200 টাকা একজনে দেন, ভাইয়া তো দেবেন না। আমার ভাইরা, আমি মদিনা শরীফের রওজা মোবারকের সামনে আমি সবসময় আসরের নামাজের পরে রওজা মোবারক সামনে নিয়ে বসে থাকি। আমি রওজা মোবারক সামনে নিয়ে বসে আছি, হঠাৎ করে দেখি রাজ্য গালি এক পাগলা, আমি ওরে চিনি না, আমারে দেইখা জড়ায়া দইরা কান্দে। আমার ক্যাসেটের ওয়াজে ওয়াজ। আমি বললাম তোমারে তো আমি চিনি না, তোমার আমি চিনি না, তুমি আমারে জড়ায়া দইরা কেন কান্দো? হুজুর গো, আপনি একটা মাহফিলে বলেছিলেন নবীর বাড়ি যাইতে টাকা লাগে না, রসুলের বাড়ি যাইতে টাকা লাগে না, লাগে রসুলের ভালোবাসা। যাইলে কি লাগবো, কেমনে যাবো? আপনি পরামর্শ দিয়েছিলেন 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, পরামর্শ দিয়েছিলেন বাবা মার খেদমত করা লাগবে, পরামর্শ দিয়েছিলেন পারলে রাতের বেলা 4 রাকাত পারো, 8 রাকাত পারো, 12 রাকাত পারো, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। যেই দিন আমি শুনলাম মদিনায় যাইতে টাকা লাগে না, আমি মদিনায় যাওয়ার জন্য পাগল হয়ে গেলাম। ও হুজুর, আপনি আমারে চিনেন না, কিন্তু আমি আপনারে চিনি। একদিন আমি ছাদ ঢালাই হবে এক বিল্ডিং এর, অনেক লোক কর্মচারী, ওই ছাদ ঢালাইয়ের দিন আমিও একজন কর্মচারী, ছাদ ঢালাইয়ের ছাদ ঢালাই দেব। হুজুর আপনার ওই কথা আমি মাইনা বাবা মার খেদমত করতে শুরু করলাম, কিন্তু কেমনে বাবা মার খেদমত আমি করব? আমি তো রাজ্যগানি কাম কইরা 120 টাকা হাজিরা পাই, ছেলে মেয়েদের লেখাপড়াই তো সুন্দর করে করতে পারি না। সবরি কলার দোকানে যায় সবরি কলা কিনতে সাহস পাই না, সাগর কলার দোকানে যায় সাগর কলা কিনতে সাহস হয় না। আব্বার জন্য আম্মার জন্য চাম্পা কলা নিয়ে বাড়িতে যায়, 4টা কলা নিছি, 2 টাকা 2.5 টাকা হালি, 3 টাকা হালি। ছেলে মেয়ে মায়ের একটা দিছি, বাবারে একটা দিছি, এই কথা করছে কেন, বাবারে একটা দিছি, আর মায়ের দেখে বলছি মা গো আমায় করবেন দোয়া, যাব আমি মদিনায়, মাগো আমায় করবেন দোয়া, যাব আমি মদিনায়। তুমি যদি করো দোয়া ওরে মা, আল্লাহ পাকের হবে দয়া, দয়াল নবীর হবে মায়া, নিবেন আমায় মদিনায়। মাগো আমায় করবেন দোয়া, যাব আমি মদিনায়। হুজুর সাতদালাইয়ের দিন আমি নামাজও পড়া শুরু করছি, যে নামাজ পড়লে বাবা মার খেদমত করলে, তাহাজ্জুদ করলে যদি টাকা ছাড়াই মদিনায় যাওয়া যায় তাইলে অসুবিধা কি? আমি এই আমল করতে থাকি। হঠাৎ করে আমি ছাদ ঢালাইয়ের দিন ছাদে উঠতেছি, হঠাৎ করে আপনি একটা মাহফিলে গজল বলেছিলেন, ওই গজলটা আমি গুনগুনায়া বলি আর কান্দি আর ছাদে উঠতেছি। মদিনায় আমার পাগল করে, বলুন মদিনায় আমায় পাগল করে, হে হায় হায় মদিনার মেয়েতে দেওয়ানা হয়েছে, মদিনায় আমায় পাগল। ও হুজুর, এই গজলটা বলতে বলতে আমি ছাদে উঠতেছিলাম। ছাদের মালিক যে, বিল্ডিং এর মালিক যে, তিনতলার ফ্লোরের মধ্যে বসা, চারতলার ছাদ ঢালাই হচ্ছে। আমি জানি না তিনতলার ফ্লোরের মধ্যে ছাদ ঢালাই হইতে আগে হইছে। স্যার পেতে বসা আমারে ডাক দেখো, হে যুবক এদিকে আসো, আমার মাথায় বালু আর সিমেন্ট বানানো যেই জিনিসগুলা, মালগুলা আমার মাথায়। আমারে ডাক দিয়া কয়, কান্দ কেন আর গুনগুনায় তুমি কি কও? আমার নবী হলো মায়ার নবী, উম্মতের আমল তিনি দেখেন সবই। মদিনা যাব মনের সাধ জেগেছে, বলো মদিনা যাব মনের সাধ জেগেছে, মদিনায় আমায় পাগল করে। যুবকরে ডাইকা বলে, তুমি কান্দ কেন? তোমার মা বাবা কি কেউ অসুস্থ? কয় না। তাইলে কান্দ কেন রে যুবক? ও যুবক, তোমার ছেলে মেয়ে কি কোনো অসুবিধা? কয় না। কয় তাইলে কান্দ কেন? আর গুনগুনায়া কোন গান তুমি বলেছ? আমি গান কই না, আমি একজন রাজযুগালী মানুষ, একজন আলেমের ওয়াজ শুই না, নবীর প্রেমে আমি পাগল হয়েছি। হুজুরে কইছে মদিনায় যাইতে নাকি টাকা লাগে না, এই জন্য আমি নাত শরীফ পড়ি, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, বাবা মার খেদমত করি। কয় মদিনায় যাবি টাকা পাইবি কই? রাজুগালি কয় টাকা নাই দেখাই তো কান্দি। টাকা থাকলে তো পাসপোর্ট জমা দিতাম, টাকা থাকলে তো ছবি জমা দিতাম, টাকা নাই দেখাই তো কান্দি। যুবকের গজলটা একটু শোনা দেখি। মদিনায় পাগল করেছে। এই কথা শুনে এখন বিল্ডিং এর মালিকও কান্দে। বিল্ডিং এর মালিকটা কান্দে কান্দে কয়, জোগালি রে, জীবন কত রাত জোগালি দেখছি রে বাবা, তোর মধ্যে এইরকম রসুল প্রেমিক রাত জোগালি আমি দেখি নই। ও বাবা, একটা ওয়াদা দিতে পারবি নি? কয় কি? কয় আমি যদি তোরে মদিনায় পাঠাই যাবি, কিন্তু মদিনা না দেখাই তুই কান্দস, মদিনা দেখলে না জানি তুই কেমনে কান্দবি। পৃথিবীর যত মানুষ হজে যাবে, মদিনায় যাবে, নবী সবাই রে দিদার না দিলেও পাগলারে আমার মন বলছে তোরে আমার রসুল দিদার দিবে। ওয়াদা দিতে পারবি নি, তুই যদি দিদার পাবি, তুই দিদার পাইলে জাহান্নাম তোর হারাম হবে। তুই যেদিন জান্নাতে যাবি ওই দিন আমার সারা যাবি না, আমার ফ্যামিলি সারা জান্নাতে যাবি না, তাইলে তোরে আমি মদিনায় পাঠাবো। রাজ্যগালি কয়, যদি নবীর আমি দেখি, জান আমি ওয়াদা দিলাম জান্নাতে আমি গেলে আপনার সারা যাবো না। বাবারে অনুরোধ, নবীর সাথে যেন কোন রকম বেয়াদবি না। আমি প্রায় 1 ঘন্টা 25 মিনিটের মতো কোরআন হাদিস থেকে কথা বলেছি, শুধু এই ছোট্ট একটা ঘটনা বললাম পাশে, নবীর প্রশংসা করেছি কোরআন হাদিসের মাধ্যমে। আমার বড় ভাই যতক্ষণ আলোচনা করবে, আমার ভাইয়ের সাথে মিলাদ করে কেউ যাইয়েন না। ঘাড় মোড়ার মতো এই একটু আগে আমার এক আত্মীয় মারা গেল, একটু আগে, একটু মায়া করবে না, এক্ষুনি তার উপরের থেকে কম্বল সরানো হবে, এক্ষুনি তার উপরের থেকে চাদর সরিয়ে দেওয়া হবে, পরানো হবে কি পুরান একটা চাদর তাকে মুড়ো দিয়ে দেওয়া হবে, অথচ শীত এখনো আছে। এই জন্য ওই কবর একটু শান্তির জন্য আমার বড় ভাইয়ের আলোচনা শুনেই মিলাদ করে মোনাজাতটা করে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবা মাকে কষ্ট দিবেন না। এই ছেলে মেয়েগুলারে ABCD শেখানোর আগে আলিফ বাতাসা শেখাবেন। এই মাহফিলটা আপনারা চালিয়ে যাবেন, মসজিদের কাজটা সুন্দর করে করবেন। এখন মানুষ খুব সুন্দর সুন্দর মসজিদ করে, আপনারাও করবেন। এই আবদার রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই সকালে এই নিয়ম আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে একটু দূরত
আমার না।
ও মাশাআল্লাহ, ওনার নাতি নাম কি? ওহিদুর রহমান। হুজুরের হ্যাঁ বাড়ি কই? হুজুর এখানে নাম জানা। ওহিদুর রহমান মালয়েশিয়া থাকে। আমার মাদ্রাসার জন্য গত বছর আপনারা 10-20 টাকা করে দিচ্ছিলেন, দোয়া করবেন। আরো 33 লক্ষ টাকার জায়গা আল্লাহ দিলে রেডি হয়েছে, আলহামদুলিল্লাহ বলুন। গত বছর যে হাদিয়া দিচ্ছিলেন, আপনাদের হাদিয়া 92 লক্ষ টাকার সাথে আপনাদের হাদিয়াটা ঢুকছে, আলহামদুলিল্লাহ বলুন। এখন এই 1000 টাকা ওহিদ মালয়েশিয়া থেকে আমার মাদ্রাসার জন্য পাঠাইছে, আল্লাহ যেন ওর বিদেশ জীবন শান্তি করে দেয়, আমিন বলুন। তা আসুন একটু নবীরে সালাম দেই।
তাই নাকি?
কেউ 5,000 টাকা দিয়ে গেল, কেউ 3,000 টাকা দিয়ে গেল, কেউ 2,000 টাকা দিয়ে গেল, কেউ 1,500 টাকা দিয়ে গেল, 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা, ও মা 200 তো এক ভাই দিয়েছে। আল্লাহ যার যেমন তৌফিক দিয়েছ দিয়ে গেল, প্রত্যেকের দানকে তুমি মেহেরবানি করে কবুল করে নাও। হায় রব্বুল আলামিন, দানের উসিলা সকলকে মক্কা মদিনার মেহমান বানাও। আয় মাবুদ, এই মসজিদকে কিয়ামতে তুমি নৌকা বানায় দিও। গত বছর আমার ভাইরা আমার মাদ্রাসার জন্য আমাকে আনন্দ দেওয়ার জন্য প্রায় 6,500 টাকা আমার মাদ্রাসার জন্য দিয়েছিল। ওই 6,500 টাকা 92 লক্ষ টাকার সাথে যোগ হয়েছে। 92 লক্ষ টাকার জায়গা তুমি রেজিস্ট্রি করাইছো রমজানের আগে আল্লাহ। আরো 33 লক্ষ টাকার জায়গার বড় প্রয়োজন হয়ে গেছে। আল্লাহ মালিকরা যেন রাজি থাকে। আল্লাহ আমাদের মাদ্রাসার জন্য যেন ওই টাকার জায়গাও আমাদেরকে মাদ্রাসা মসজিদের জন্য দিয়ে দেয়, তুমি মালিকদের মন নরম করে দিও। আমার বাবা ওহিদ মালয়েশিয়ার থেকে আমার মাদ্রাসার জন্য 1000 টাকা দিয়েছে, ওহিদের মন জামাই 1000 টাকা দিয়েছে, আমার কয়েকটা বাবা 100 টাকা করে কয়েকজনে দিয়েছে। যাওয়ার সময় হয়তো আমার বাবার আমার মায়েরা আরো কিছু দিয়ে যাবে। আল্লাহ ও মাবুদ, আমার মনের কি আকাঙ্ক্ষা তুমি আল্লাহ জানো। আমার এই মুসলিম মাদ্রাসাকে তুমি নৌকা বানায় দিও কিয়ামতের ময়দানে। ওই নৌকায় আমার ভাই বোনদের সাথে আমার চড়াইয়াও নবীজির নুরানি কদম মুবারকে পৌঁছাইয়া দিও জান্নাতে।
আল্লাহ, এই মাহফিলটা তৃতীয় বুঝি না, চতুর্থ বুঝি না গো আল্লাহ, এই মাহফিলটা বংশ পরস্পরায় সুন্নি মাহফিল হিসাবে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম করে দাও। আগামীকাল সকালবেলা আমার বড় ভাই জুলহাস সাহেব ওয়াজ করবেন, ওয়াজে সবাই হাজির হওয়ার তৌফিক দিও। রব্বুল আলামিন মেহেরবান দয়াবান আল্লাহ, এই মাহফিলটা তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিই। বিশেষ করে যুবকরা যারা মাহফিলটার জন্য খাটাখাটি করেছে গো আল্লাহ, সকল যুবক গুলারে তুমি নামাজি বানায় দাও। আয় মাহবুদ, আমাদের আব্বা আম্মা যাদের এখনো বেঁচে আছে, আব্বা আম্মাকে তুমি হায়াতে তৈয়বা দান করো। আমার মাদ্রাসার ছাত্র ছাত্রী গুলা, সকল সুন্নি মাদ্রাসার ছাত্র ছাত্রী গুলারে আল্লাহ তুমি জাহান শক্তি বাড়িয়ে দাও, বড় হক্কানি সুন্নি ওলি আল্লাহ আলেম বাড়িয়ে দাও। সকল মাদ্রাসার সাথে আমার মাদ্রাসার ছাত্র ছাত্রী গুলারে তুমি ওলি আল্লাহ আলেম বানিয়ে দাও। তোমার হাবিবুল্লাহ রুসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, শুহাদায়ে কারবালার উসিলায়, গাউসে পাকের উসিলায় আমাদের বলা না বলা দোয়া গুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমার ভাই সেকান্দার ভাইয়ের কবরে হাদিয়া গুলে একসাথে কত ওয়াজ মাহফিল করেছি গো আল্লাহ। আমার ভাই আব্দুল সুবহান এই হোমলার এলাকায় আমি আসলে ও মা গো, তারে এমন কোন স্টেজ নাই যে আমি তারে পাই নাই। আমি ওয়াজ করতাম, আমার সোবহান ভাই বসে বসে কাঁদত, ওই মানুষটা প্যারালাইজ হয়ে গেছে। ও মাহবুদ, মাত্র তোমার মদিনার মেহমান হয়ে আসছে, তোমার মক্কার মেহমান হয়ে আসছে। আমার ভাইটারে তুমি সাপে কামিলা দান করে দাও। যদি কোনো ভুল অন্যায় ত্রুটি হয়ে থাকে আমার ভাইটারে ক্ষমা করে তুমি ভালাই নসিব করে দাও। তোমার হাবিবুল্লাহ রুচিলায় আল্লাহ চেয়ারম্যানের আব্বা অসুস্থ না মারা গেছে? চেয়ারম্যান সাহেবের আব্বা মারা গেছে, আমার আত্মীয়, তারে তুমি জান্নাতি বানাও। আয় মাহবুদ, আরো সভাপতিকে যেন সভাপতি অসুস্থ না, তার আত্মীয় স্বজন সভাপতি অসুস্থ, তা সকলকে আল্লাহ সুস্থতা দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পারলে আমার মাদ্রাসা কিছু দিয়া যায় আপনারা, পারলে কিছু শরীর থেকে যায়।